2 মাস 2.5 মাসে সব মাংসে উৎপাদন হয়ে যাবে, সেভাবে খাওয়া দাওয়া করাতে হবে, সেভাবে ম্যানেজমেন্ট করতে হবে।
জি।
তো আজকে আসেন, আজকে এগুলো কেমন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 22 সেপ্টেম্বর 2025 রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুরহাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুরহাটটি হচ্ছে সপ্তাহে 2 দিন, শুক্রবার এবং সোমবার সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত চলমান থাকে। প্রিয় দর্শক, আজকে হাট থেকে আপনাদেরকে আমরা জানাবো 3 মাসের প্রজেক্টে লালন পালন উপযোগী গাভী গরু, যেগুলো মাংসের জন্য প্রস্তুত করবেন, সেসব গাভী গরু আজকে কেমন দামে বেচাকেনা চলছে সেই চিত্রটা তুলে ধরবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, কথা আর না বাড়িয়ে আমরা আসেন সরাসরি ব্যাপারীদের সাথে কথা বলি এবং গরুর দর সম্পর্কে জানাই। দর্শক দেখতেই পাচ্ছেন সকাল থেকে টিপটাপ বৃষ্টি আর প্রচুর কাদা দেখতে পাচ্ছেন। আর রাত থেকে বৃষ্টি কিন্তু নামছে। হাটে কিন্তু গরুও কম, ক্রেতাও কম, বেচা কেনাও কিন্তু অনেক কম হচ্ছে অন্যদিনের তুলনায়। প্রিয় দর্শক, তো এর মধ্য দিয়ে আমরা আজকে দামটা জেনে নেব যে কেমন দামে আজকে গরু বেচা কেনা চলছে। এ ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাসূল।
কি অবস্থা বেচা কেনা?
মোটামুটি ভাই বর্ষার 8টা বলছেন, সেরকম ব্যাপারে আসি নাই, কিনা বেচা একটু কম।
জি হ্যাঁ। গরু আনিছেন কয়টা?
7টা আনছি,
কোন চারটা?
4টে আছে এখন, 3টে বিক্রি করছে।
চারটা, তিনটে বিক্রি করেছেন। শুরুতে যে ফ্রেমটা দেখতে পাচ্ছি, দাঁতে কয়খান? হ্যাঁ, দাঁতে কয়খান?
এটা দাঁত ঝাড়িয়েছে,
দাঁত ছাড়িয়ে গেছে না? গোশ কতটুকু আছে? গোশ কতটুকু আছে?
এটা পালাইতে দেবে ভাই, ধরেন 100 কেজি আছে,
100 কেজি। কত চাইতেছেন? কত?
চাইছি 68, 68 চাইছি,
হ্যাঁ, 68 চাইতেছেন। ছাড়বেন কত হলে?
60 62 হলে ছাড়বো।
60-62 হলে ছেড়ে দেবেন না? আচ্ছা, দাম বলে? দাম বলে বর্ষা কাদায় দাম বলে কত?
বলে সেরকম ভালো বলে না,
কত বলেছে?
ধরেন 60 ভাঙতি বলে।
60 ভাঙতে বলে না? আচ্ছা, আর কি ভাইজান, তারপরে দেখতে পাচ্ছি এদিকে আরেকটা, ওইটা ওটা দাঁতে কয়খান?
হ্যাঁ এটা এটা তার ঝাড়ছে ভাই,
দাঁত ঝাড়ছে। গোশ কতটুকু আছে?
ওটাই 75-80 কেজি আছে, পালাই বুঝতে পারি তো, 2 মন টন আছে এরকম।
হ্যাঁ, কত চাইতেছেন? কত?
ওটা চাচ্ছি 52 ভাই, 52 চাচ্ছি,
হ্যাঁ, 52। ছেড়ে দেবেন কত হলে?
45 হলে ছাড়বো।
45 হলে ছাড়বেন না? আচ্ছা, তারপরে আছে এদিকে আরেকটা, ওইটা ওটা দাঁতে কয়খান?
হ্যাঁ ওটা ওটা তার ঝাড়ছে, ওটাও
দাঁত ঝাড়ছে। কত চাইতেছেন? কত এটা?
ওটা 48 ভাই,
48 চাইতেছেন। গোশ কতটুকু আছে?
ওটা 75 কেজি আছে।
75। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রাখছে বলো ভাই।
কোরাস ফ্রেম আনিছেন কয়টা আজকে?
বরফের মাঝে 4টা।
বাজারে বর্ষা বদলে কেমন চলতেছে বেচা কিনা?
বেচা কেনা মোটামুটি বেশি একটা ভালো না ভাই, মনে হয় কেতার ভিতরে তো বর্ষার জন্য মানুষ আসতে পারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা দামও মোটামুটি কম না বেশি?
দাম মোটামুটি কমই, বেশি না
আচ্ছা, তা আমাদেরকে দেখান কোনটা দিয়ে শুরু করব।
ভাই। একটা গরু আছে।
এইটা ভাইয়া শুরুতে দেখতে পাচ্ছি বড় একটা ফ্রেম, দাঁতে কয়খান?
জি, 6 দাঁত। বান্ধব। জি ভাই। ভাই এটা দাঁতে 6টা,
গোশ কতটুকু আছে?
গোশ 100 কেজি আছে ভাই।
চাইতেছেন কত এটা?
এটুক চাইছি 68 ভাই,
ছাড়বেন কত হলে?
ভাই 62 হলে ছাড়বো।
62 হলে ছাড়বেন। বাজারে কেমন বললো আজকে?
আজকে 60 বলে ভাই।
60 বলে না?
জি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
এই একটা সাইড দাঁত ভাই।
4 দাঁত বয়স।
জি।
গোশ কতটুকু আছে?
ভাই 70 কেজি আছে।
70 কেজি।
জি।
কত চাইতেছেন? কত
চাইছি 48।
ছাড়বেন? কত হলে ছাড়বেন? কত হলে?
42।
42। ভাইজান এদিকে আর একটা বড় ফ্রেম দেখতে পাচ্ছি, ক্রস ফ্রেম।
জি ভাই। জি।
বয়স কত?
6 দাঁত।
6 দাঁত বয়স।
জি।
গোশ কতটুকু আছে এটা?
গোশ আছে 100 কেজি ভাই।
চাচ্ছেন কত এটা?
চাইছি 62।
আচ্ছা, ছাড়বেন কত কি হলে?
55 হলে ছাড়বো।
55। আচ্ছা, এদিকে ওই লাল আরেকটা ফ্রেম দেখতে পাচ্ছি,
ওই কালোটা আমার, লালটা আমার না।
কালোটা আপনার?
জি।
বয়স কত কালোটার?
দাঁত জানিয়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে।
জি।
গোশ কতটুকু আছে?
এটা 3 মণ আছে ভাই।
কত চাইতেছেন? কত
এটা চাইছি 75,000।
ছাড়বেন? কত হলে?
এটা ছাড়বো 65 66 ছাড়বো।
65-66 হলে ছেড়ে দেবেন।
জি।
আচ্ছা, আর কি আছে ভাইয়া?
এই যে একটা আছে।
ওই বড়টা?
জি।
আচ্ছা, এখান এটা দাঁতে কয়খান?
এটা দাঁত দাঁড়িয়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে। কত চাইতেছেন? কত এটা?
এটা চাইছি 55।
55।
জি।
বসে কতটুকু আছে?
2 মণ আছে।
2 মণ আছে। একবারে ছেড়ে দেবেন কত হলে?
46 47 হলে।
46-47। আচ্ছা, আর কি আছে ভাই আজকে? এদিকে ছোট একটা ফ্রেম আছে ভাই, বয়স কত আছে?
জি। এই বয়স 6 দাঁত।
6 হাজার। কত ছাড়ছেন? কত এটা?
এটা চাই 46।
46। কত কি হলে ছেড়ে দেবেন?
40 হলে ছাড়বো।
হ্যাঁ, 40,000 হলে ছেড়ে দেবেন।
40।
আচ্ছা, আর কিছু আছে আজকে
না, আমার এই 8টা আনছিলাম, একটা বেচছি আর 7টা আছে।
ভাই? এ ভাইয়া কি অবস্থা?
এই তো ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি অবস্থা আজকে? বর্ষা বাদলে বেচে কিনা?
বর্ষা বাজার কিনা বেচা নরম।
নরম।
জি।
গরু কয়টা আছে আজকে?
গরু 9টা আনছে আজকে ভাই।
9টা। কোন 9টা?
এই যে 4টে, ওই জায়গায় 5টা রয়েছে।
বিশাল বিশাল ফ্রেম আজকে। হ্যাঁ, আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান কোরাস ফ্রেম, যেগুলো বাংলাদেশের আবহাওয়া দ্রুত বর্ধনশীল গরু।
হ্যাঁ। ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
গরুগুলো কিন্তু 2 মাস 2.5 মাসে সব মাংসে উৎপাদন হয়ে যাবে। সেইভাবে খাওয়া দাওয়া করাতে হবে, সেইভাবে ম্যানেজমেন্ট করতে হবে।
জি।
তো আজকে আসেন, আজকে এগুলো কেমন চাই ভাই একটু আপনাদেরকে জানাই। ভাই কোনটাতে শুরু করব?
ওই ব্যাগটা চাইছি 1,05,000 ভাই।
এই যে সাদা কালো ফাড়া, দাঁতে কয়খান?
জি। দাঁতে 6টা।
গোশ কতটুকু আছে?
গোশ আনলে যা আছে 3.5 মণ আছে।
3.5 মণ আছে। চাইতেছেন কত?
চাইছে 105।
105।
জি।
মোটামুটি কেমন কি হলো চালান নিয়ত আছে?
86 হলে বিক্রি হবে।
86।
জি।
বাজারে কেমন বললো আজকে?
বাজারে 30 82 83 84 এরকম দাম বলছে।
পরে দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান আর একটা, বয়স কত?
হ্যাঁ। এটা বয়স 6টা।
6 দাঁত।
জি।
গোশ কতটুকু আছে?
গোশ 3 মণ আছে।
কত চাইতেছেন? কত
এটার দাম চাইছে 96।
বেচা কেনা?
বেচা কিনা 85 হলে বিক্রি হবে ভাই।
85। বাজারে কেমন বলে আজকে?
বাজারে দাম বলতেছে 80 ভাঙ্গে,
তারপরে আরো একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, দাঁতে কয়খান?
দাঁতে বড় বয়স,
কোষ কতটুকু আছে?
গোশ 100 কেজি আছে।
কত আজকের বাজারে কেমন সাইজ দেন?
আজকের বাজারে দাম চাইছে এটা 76,000, 70 হলে বিক্রি হবে।
কত হলে ছেড়ে দেবেন? 70 হলে ছেড়ে দেবেন।
জি। আর এই যেটা 4 দাঁত সিন্ধি,
তারপরে কোনটা দেখবো? লাল, লাল লাল চার দাঁত সিন্ধি, গোশ কতটুকু আছে?
গোশ আছে 70 কেজি।
70 কেজি। কত চাইতেছেন আজকে?
এটার দাম চাইছে আপনার 62।
62।
হ্যাঁ
দর্শক গরুটা একটু ঘুরায় দেখাই যে আপনাদের।
যায়
ছাড়বেন কত হলে ভাই?
8.50 হলে বিক্রি হবে।
8.50।
জি।
তারপরে কোনটা আছে?
তারপরে এই যেটা দেশাল গরু, এটার দাম চাইছে 47, দাঁতে বড় বয়স,
ছোট গরু, দেশি গরু, দেশাল গরু, দাঁত কয়খান? আচ্ছা, কত ওজন আছে? কত
ওজন আছে 70 কেজি আছে, 40 হলে বিক্রি হবে।
ছাড়বেন কত হলে? একবারে 40 হলে ছেড়ে দেবেন।
জি।
তারপরে কোনটা আছে?
এই যেটা আছে,
একটা আছে, এটা দাঁতে কয়খান?
এটা দাঁতে 60 দিয়ে
দাঁতে 60। ওজন গোশ কতটুকু আছে ভাই? গোশ কতটুকু আছে রে?
75 কেজি আছে ভাই।
2 মণ।
জি।
কত চাইতেছেন? কত?
এটা দাম চাইছে 8.50,
8.50। ছাড়বেন কত?
52 হলে বিক্রি হবে।
52। তারপরে কোনটা আছে আর?
এটা আছে 4 দাঁত।
চার দাঁত, গোশ কতটুকু আছে রে?
জি। দাঁতে 60 দিয়ে জার্সি।
জার্সি, গোশ কতটুকু আছে রে?
জি। গোশ আছে 75 কেজি 80 কেজি।
75 কেজি 80 কেজি। কত চাইতেছেন কত আজকে?
এটার দাম চাইছে 65, 55 হলে বিক্রি হবে।
ছেড়ে দেবেন কত হলে? 55।
জি। আর এই যেটা আছে সিন্ধি, দাঁতে 4 দিয়ে বকনা, বকনা, এখনই গোশ আছে, এখনই 100 কেজি আছে।
55 হলে দর্শক এটা বিক্রি হবে। দাঁতের সাইডে বকনা, এটা তো এখনই গোশ মিলে যাবে। গোশ কতটুকু আছে? 100 কেজি হবে।
জি।
কত চাচ্ছেন কত এটা?
এটার দাম চাইছে 68 ভাই,
68,000 টাকা। কত হলে ছেড়ে দেবেন?
এটা 60 হলে বিক্রি হবে ভাই।
60 হলে বিক্রি হবে। আর কি আছে ভাই এই পর্যন্ত?
আর না এই ফোন তোকে এই নয়
আজকে আপনার নাম্বারটা বলে দেন, অনেক গরু আনিছে কিন্তু আজকে ভাই।
01310298859।
আচ্ছা, ধন্যবাদ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ রাখছে ভালো, ভালো আছেন?
বৃষ্টি বাদলে কি অবস্থা কি হাটের?
আরে ভাই হাটে তো কোনো পার্টি নাই, বৃষ্টি বদলে তো ধরা।
পাল্টি বাইরে থেকে আইছিল, 7-8টা পাল্টি ছিল, সবাই চলে গেছে। এই আবহাওয়ায় গরু কিনতেছে না কেউ, সবাই চলে গেছে কিন্তু ভাই, অনেক পাল্টি ছিল,
হ্যাঁ ভাই, আমরা ওই যে হাটে এসে পলিথিন টানে বসে রয়েছি ভাই।
অনেকগুলো পাল্টি চলে গেছে ভাই, আমার সাথে দেখা করে গেছে সবাই মোটামুটি। তো আজকে গরু কয়টা আছে?
6টা আনছি ভাই।
6টা আনছেন।
হ্যাঁ
দর্শক 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করতে হবে, খুবই সুন্দর সুন্দর ফ্রেম যেগুলো দ্রুত বর্ধনশীল নাকি ভাই?
এটা, হ্যাঁ এটা 4 দাঁত,
দাঁত 4 দাঁত, গোশ কতটুক এই মুহূর্তে?
2 মণ আছে।
2 মণ এই মুহূর্তে আছে।
হ্যাঁ 56 আছে ভাই, 52 হলে বিক্রি হবে।
কত চাইতেছেন? কত ছেড়ে দেবেন? কত হলে? 52। আজকের বাজারে কেমন বললো বলেন তো? আবহাওয়া খারাপ।
8,000 9,000 দাম পাই, 48 49।
কত তাহলে গরু প্রতি 5-6 হাজার টাকা কম বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, কি দিবেন নাকি চলে যাবেন বাড়ি ফিরে নিয়ে যাবে?
ভাই বাড়ি চলে যেতে বেশি সত্যিছে ভাই।
ও আচ্ছা, তারপরে এদিকে আছে কিছু বড় বড় শাহিওয়াল ফ্রেম। ভাই এই যে ফ্রেমটা 4 দাঁত, গোশ কতটুকু আছে?
এটা 4 দাঁত, এটা 100 কেজি আছে ভাই।
100 কেজি। চাইতেছেন কত এটা?
76
74।
76
76। ছাড়বেন কত হলে?
70 হলে বিক্রি হবে ভাই।
70 হলে বিক্রি হবে। আর কোনটা আছে ভাই?
আর ওর পরে একটা আছে 6 দাঁত।
6 দাঁত এটা?
হ্যাঁ।
কত চাইতেছেন? কত এটা?
হ্যাঁ, ওটা আছে 65 ভাই।
কত চান এটা? 65।
হয়।
গোশ কতটুকু হবে?
এটা প্রায় 100 কেজি আছে ভাই।
100 কেজি 65 চান। ছেড়ে দেবেন কত হলে?
62 হলে বিক্রি হবে।
62।
হ্যাঁ। না ভাই।
আসসালাম ভাই, একবারে কত হলে দিবেন ভাই?
62 হলে বিক্রি হবে ভাই।
62 একবারে।
ভাই ওই যে ওইটা আছে হ্যাঁ হ্যাঁ, ওটা 6 দাঁত।
আচ্ছা, আর কি আছে ভাই আজকে? বড় একটা ফ্রেম আছে না? দাঁতে কয়খান? 6 দাঁত। কেমন কি চাইতেছেন?
ওটা হচ্ছে 68 ভাই।
বেচে কিনা কত হলে করবেন?
62 হলে বিক্রি হবে।
আচ্ছা, আজকের বাজারে কেমন বললো এটা? দর্শক, ছিলাম বেতাগা গরু হাটে, আর দেখতে পাচ্ছেন আমাদের রুবেল ভাই কিন্তু দিকে গরু কেনা বেচা করতেছে। বাইরে থেকে যে লোক আসছে। তো বেতাগা গরুর হাট থেকে আপনাদেরকে গরুর দাম জানাচ্ছিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে।